Hello viewers, welcome to EDU BONDHU channel. আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে তোমাদের মনে অনেকেই প্রশ্ন যে BDP Exam Form Fill Up পরে কী কী ডাউনলোড করতে হবে, মানে কটা কপি কীভাবে তোমরা ডাউনলোড করবে এবং সেই ডাউনলোড করা কপিগুলো নিয়ে কী করতে হবে, তো সেই সম্পর্কে আমরা আলোচনা করব। তার আগে বলে রাখি, যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না রাখো তো সাবস্ক্রাইব করে নিও এবং পাশের বেল আইকনটি ক্লিক করে নিও, যাতে আমার ভিডিও পোস্টের নোটিফিকেশান তোমরা পেতে থাকো। তো চলো শুরু করা যাক। তো প্রথমেই যেটা তোমাদেরকে করতে হবে, তোমাদেরকে তোমাদের ব্রাউজার ওপেন করতে হবে। ওপেন করার পরে তোমরা যে ওয়েবসাইটে ফর্মটা ফিল আপ করেছিলে <clears throat> sorry fill up করেছিলে সেটা তোমার সেই ওয়েবসাইটে তোমাদেরকে যেতে হবে। তো ওয়েবসাইটটি হচ্ছে N S O U C E B D P dot com. তোমরা ওয়েবসাইটে গেলে, ওয়েবসাইটে যাওয়ার পরে তোমরা তোমাদের মোবাইলে যে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা পেয়েছিলে সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে তোমাদেরকে লগ ইন করতে হবে, ঠিক আছে? তো লগ ইন তোমরা যখনই করে নেবে, লগ ইন করার পর তোমাদের সামনে নিচের দিকে একটু নিচের দিকে যদি আসো তো তোমরা এইভাবে তিনটে পার্ট দেখতে পাবে, যেখানে লেখা থাকবে exam form fill up, payment এবং filled in exam form print, ঠিক আছে? এই তিনটে এই তিনটে পার্ট তোমাদের সামনে থাকবে। তো তোমাদেরকে এই তিনটে পার্টের প্রত্যেকটা ডাউনলোড করে নিতে হবে। তোমরা কীভাবে ডাউনলোড করবে, জাস্ট ট্যাপ করবে। এই যে তোমাদের এক্সাম ফর্ম ফিল আপ, এই যে টিকমার্ক দেখছো, এখানে টিকমার্কে তুমি ক্লিক করলে, ক্লিক করার পরে তোমাদের সামনে এরকম একটা ফর্ম বেরিয়ে আসবে এবং নিচের দিকে লেখা থাকবে ডাউনলোড। তোমরা জাস্ট ডাউনলোডে ক্লিক মারবে। যখনই ডাউনলোড ক্লিক করবে দেখবে ডাউনলোডটা শুরু হয়ে গেছে এবং ডাউনলোড শুরু হওয়ার পরে তোমাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে, ঠিক আছে? যেখানে তোমাদের পেপারগুলো লেখা থাকবে এবং তার জন্য কত টাকা কাটছে টোটালি সেটাও লেখা থাকবে। তো এরপরে যে পেজটি সেটি হচ্ছে পেমেন্টের পেজ। আমরা সেই পেমেন্টের পেজে যাব। ক্লোজ করে নেবে। ক্লোজ করার পরে এই দেখো পেমেন্টের পেজ, এই পেমেন্টের পেজে সিলেক্ট করবো আমরা। এখানে যে তোমরা এখানে যে ডাউনলোড অপশানটা দেখতে পাচ্ছ, এই ডাউনলোড অপশানে ক্লিক করবে। ডাউনলোড অপশানে ক্লিক করলে তোমাদের সামনে এই যে ডাউনলোড হয়ে গেছে দেখতেই পাচ্ছ পেমেন্টের কপি, এটা এটাও ডাউনলোড করে নেবে। আমাদের দুটো ডাউনলোড করা হলো। পেমেন্ট ডাউনলোড করার পরে যে লাল কালারের ক্লোজ দেখাচ্ছে, লাল কালারের ক্লোজ অপশানটা ক্লিক করবে। ক্লিক করার পরে তোমরা একটু নিচের দিকে আসবে, দেখতে পারবে যে filled in exam form print এটা লেখা আছে। এখানে যে এই যে চিহ্নটা তোমরা দেখতে পাচ্ছ আইকনটা, এই আইকনে ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে তোমাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে, যেখানে তোমাদের পেপার নাম্বারগুলো এবং তার জন্য কত টাকা কাটছে সেটা থাকবে। তোমরা এটাও প্রিন্ট করে নেবে, ঠিক আছে? এইভাবে তোমরা ডাউনলোড এগুলো ডাউনলোড করে নেবে। তাহলে তোমাদের সামনে তিনটে টোটালি পেজ ডাউনলোড হয়ে গেল। এই ডাউনলোড করার পরে তোমরা তোমাদের মোবাইলে রেখে দিতে পারো অথবা প্রিন্ট করে কোনো তোমাদের <clears throat> যে ফাইল আছে সেই ফাইলের মধ্যে রাখতে পারো। রাখার পরে যেটা কাজ হচ্ছে, তোমাদের স্টাডি সেন্টারে খোঁজ নিতে হবে যে তোমাদের এক্সাম ফর্ম ফিল আপটা জমা নেবে কি নেবে না, কারণ এটা জমা করাটা কম্পালসারি নয়। তো যদি জমা নেয় অবশ্যই তোমরা জমা করে দেবে, কেননা অনেক সময় অ্যাডমিট কার্ড আসতে সমস্যা হয়, তখন তোমার এটা স্টাডি সেন্টার থেকে ওরা ঠিক করে দেবে। তো সেই জন্য যদি জমা নেয় তো অবশ্যই জমা করে দেবে, সেটা স্টাডি সেন্টারে খোঁজ নেবে যে তোমাদের স্টাডি সেন্টারে জমা নেবে কি না। যদি জমা নেয় অবশ্যই জমা করে দেবে, আমি বারবার বারবার বলছি। তবে জমা করাটা কম্পালসারি নয়, এটা মাথায় রাখবে। জমা যে তোমাকে করতেই হবে এটা কম্পালসারি নয়, কিন্তু যদি স্টাডি সেন্টারে জমা নেয় অবশ্যই জমা করবে, নইলে তোমাদের কাছে এটা ডাউনলোড করে প্রিন্ট করে নিজেদের ফাইলে রেখে রেখে দেবে। এটাই হচ্ছে কাজ। তো এক্সাম ফর্ম ফিল আপের পরে এই তিনটে কপি অবশ্যই তোমরা ডাউনলোড করে নেবে এবং ডাউনলোড করার পরে সেটা প্রিন্ট করে নিজের কাছে একবারে ভালোভাবে রেখে দেবে, কেননা যদি অ্যাডমিট কার্ড না আসে তখন তোমার এই এক্সাম ফর্ম ফিল আপের কপি দেখিয়েই তোমাদের অ্যাডমিট কার্ড আনার ব্যবস্থা করা হবে পরবর্তীকালে। তো সেই জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। পরে এই ওয়েবসাইটে তোমরা লগ ইন না করতেও পারো, তো অবশ্যই তোমরা পাঁচ তারিখের মধ্যে অবশ্যই তোমরা এটা ডাউনলোড করে নেবে। পাঁচ তারিখের পরে হয়তো হবে, তবে পাঁচ তারিখের মধ্যে অবশ্যই ডাউনলোড করে রেখে দেবে। তো আশা করি বুঝতে পারলে যে তোমাদেরকে কোন কপিগুলো ডাউনলোড করতে হবে এবং ডাউনলোড করার পরে কি করতে হবে। তো যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবে। এছাড়া এই ধরনের এডুকেশনাল ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং পাশের বেল আইকনটি ক্লিক করে নেবে, যাতে আমার ভিডিও পোস্টের নোটিফিকেশান তোমরা পেতে থাকো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, সবাই ভালো থেকো।